এই ছবিগুলো দু হাজার বিশ সালের, ঠিক তখনও কিন্তু করোনা চলছিল, কোভিড নাইন্টিন। আর আমরা ওই সময়ই জেজুদো কোরিয়ার জেজুদো আইল্যান্ডে যাবার জন্য প্রস্তুত হচ্ছিলাম। সকাল থেকেই আমরা সমস্ত কিছু প্রস্তুতি নিলাম, জেজুদো আইল্যান্ডে যাব, ঘর থেকে বের হব। সে সময় বেশ কিছু ছবি তোলা, এয়ারপোর্টে ছবি তোলা। আর আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আসলে কোরিয়াতে আমার জীবনের কিছুটা গল্প বা কিছুটা অংশ।
당장 불렀어.
কোরিয়াতে যখন আমি প্রথম আসি, আর আসার পরে যখন আমার শ্বশুর বাড়িতে যাই, তাদের সবার ব্যবহার, তাদের সবার কথাবার্তা আমার এত ভালো লাগতেছিল। আমার শাশুড়ি এক টেবিল, মানে ওনাদের ডাইনিং টেবিলটা যে এত বড় ছিল, মানে ছয়জনের জন্য বসার জন্য, কিন্তু অনায়াসে আটজন বা নয়জন এরকম বসতে পারবে, এত বড় একটা টেবিল ছিল। সেই টেবিলটা ভরা খাবার ছিল। আমার আজও মনে আছে, আজও চোখের সামনে ভাসে সেই খাবারগুলো। কোরিয়ার যত কোরিয়ান অংশিক আছে, মানে কোরিয়ান খাবার আছে, এত এত খাবার তিনি সাজিয়ে রেখেছেন যে আমি খাবো। কিন্তু আমি তখন খুব অল্প খেতাম, এখনের মতো এত বেশি বেশি খাইতে পারতাম না, অল্প খেতাম। আর সে অল্প খাবার তিনি আমাকে, সেই খাবার দেখে আমি তো পুরো অবাক যে এত খাবার কে খাবে। তিনি আমার জন্য করছেন সমস্ত কিছু খাবার। আর তখন কিন্তু আমি খুব বেশি একটা ছবি তুলতাম না, ভিডিও করতাম না, মানে এর কোনো প্রয়োজনীয়, আমার কাছে কোনো প্রয়োজনীয়তা ছিল না যে বাড়িতে পাঠাবো একটা দুইটা ছবি, এরকম কোনো কিছুই ছিল না।
담당 경찰이 전문성도 한 방 보내.
এখন যেমন অনায়াসে মনে করি কোথাও গেলে একটু ছবি তুলে রাখি, ভিডিও করি, তখন তো এতটা ইচ্ছা ছিল না বা কোনো আগ্রহই ছিল না। তো আমি সেই খাবার দেখে, আমি তো খাওয়ার মানে এত কম খাই, উনি আমার খাবার খাওয়ার এই দেখেই আমার শাশুড়ি শ্বশুর সবাই অবাক, এত কম খায় কেন, এত কম খায়, এত রান্না বান্না করছে কার জন্য, মানে তিনি একেবারে পুরো অবাক হয়ে গেছে।
밀고 있다. 사건의 기준이 아닌 피의자의 상황의 기준을 맞춰.
আমার শাশুড়ির প্রথম থেকে ইচ্ছা ছিল এবং তিনি এই কাজটা করেও ছিলেন যে আমি যখন কোরিয়াতে আসি তিনি সবসময় চাইতেন আমি তার কাছ থেকে কোরিয়ান কালচারগুলো, কথাবার্তাগুলো, যেটা একেবারে সাময়িক কথাবার্তা, কার সাথে কীভাবে কথা বলতে হয়, কার ইনসা যেটা সালাম দেওয়া কোরিয়ান ভাষাতে বা বিদায় নেয়া, এইগুলো খুব সাধারণ যে কথাবার্তাগুলো, এগুলো আমার শাশুড়ি আমাকে শেখাবেন, এটা তিনি সবসময় চাইতেন। আর সত্যি আমাকে তিনি এই ধরনের শিক্ষা দিয়েছিলেন, কখন কিভাবে কার সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে কথা বললে অনেকেই আমাকে আমার কথাগুলো বুঝতে পারবে খুব সহজেই। এই জিনিসগুলোর জন্য আমার সত্যি আমি আমার শাশুড়ির কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আর আপনাদের দুলাভাইয়ের কথা তো আপনারা জানেনই, তিনি অত্যন্ত ভালো।